সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, পিক্সেল ট্যাপের নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু এই পিক্সেল ট্যাপ নিয়ে আমি দুই তিনটা ভিডিও আপনাদের মাঝে আপলোড দিয়েছি। তো বিষয় হচ্ছে আমাদের যে নেট প্রবলেমের কারণে আমি কিন্তু ভিডিওগুলো দিয়েছি ঠিকই, আপনারা অনেকেই ক্লিয়ার বুঝতে পারছেন, অনেকেই কিন্তু ক্লিয়ার বুঝতে পারেন নাই। অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে ভাই এই বিষয়গুলো নিয়ে আপনি আরেকটা ভিডিও দেন। তো বন্ধুরা, প্রথম বিষয় হচ্ছে আমরা যখন টোকেনটা ক্লেম করি তখন আমাদের টোকেনগুলো স্টেকিংয়ে চলে যায়। অনেকেই বলেন যে ভাই ক্লেম করার পর আমাদের টোকেনগুলো আমরা খুঁজে পাচ্ছি না, সেটা কিভাবে আমরা বের করব। অনেকেই বলতেছেন যে ভাই স্টেকিং না করে যদি আমরা উইথড্র দিই তাহলে কি সেটা কি উইথড্র দিতে পারবো? হ্যাঁ বন্ধুরা, আপনারা উইথড্র দিতে পারবেন, তবে উইথড্র কিভাবে দিবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব, এটা নিয়েও আমি আজকের ভিডিওতে আলোচনা করব। আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন ক্লেম করি আমরা যখন ক্লেম করি ক্লেম করার পরে এখানে দেখা যায় আমাদের অনেকেরই জিরো টোকেন দেখাচ্ছে। অনেকে বলতেছেন যে ভাই আমাদের যে জিরো টোকেন দেখাচ্ছে, তো আমাদের এখানে তো অনেক মিলিয়ন মিলিয়ন কয়েন আছে, তারপরেও কিন্তু আমাদের জিরো টোকেন দেখাচ্ছে। তো যাদের জিরো টোকেন দেখাচ্ছে তারা কিভাবে এখান থেকে টোকেনটা আপনি ক্লেম করবেন সেই প্রসেসটাও কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো আরেকটা বিষয় দেখাবো, সেটা হচ্ছে আপনারা এখান থেকে ওয়ালেট কানেক্ট করার যে প্রবলেমটা, আমরা অনেকেই ড্যাশবোর্ডে ওয়ালেট কানেক্ট করতে পারি না। তো আমি আগে যে ভিডিওটা দেখিয়েছিলাম সেই প্রসেসটা অনেকেই একটু হার্ড হয়ে গেছে, তো আজকে আমি সহজ প্রসেসটা দেখিয়ে দিব। আশা করি আজকের ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন আপনার এ টু জেড ক্লিয়ার হয়ে যাবেন। তো আরেকটা বিষয় হচ্ছে অনেকে বলেন যে ভাই আমাদের যে পিক্সেল ট্যাপে যে পেমেন্টটা দিচ্ছে সেটা কিসের ভিত্তিতে দিছে? তো বন্ধুরা, পিক্সেল ট্যাপে যে পেমেন্টটা দিচ্ছে সেটা হচ্ছে এখানে আপনার লেভেলের ভিত্তিতে পেমেন্টটা দিয়েছে। আপনার যে টোকেন, এই টোকেনের যে এয়ারড্রপ সেটা কিন্তু এখনও আসে নাই। অনেকেই এই বিষয়টা বুঝতেছেন না যে আমাদের যে লেভেল অনুযায়ী কিন্তু তারা একটা রিওয়ার্ড দিয়েছে, আমাদের যে টোকেন, এই টোকেনের কিন্তু এখনও পেমেন্ট তারা দেয় নাই। তো এই টোকেনের কিন্তু আপনি পেমেন্ট পাবেন। তো চলুন বন্ধুরা, মূল আলোচনায় আসি। তো বন্ধুরা, প্রথমে আমি বলবো আপনারা যারা এখান থেকে ক্লেম করার পরে যে এখান থেকে ক্লেম অপশনে ক্লিক করার পরে এখানে নেক্সটে দেওয়ার পর যাদের জিরো টোকেন আসতেছে তারা কেন এখান থেকে টোকেনগুলো তাদের শো করতেছে না। তো সেই বিষয়টা হচ্ছে বন্ধুরা, আপনারা যারা এখানে দেখুন, যারা এই যে লেভেলগুলো কমপ্লিট করেছেন, আমি যদি এই লেভেলের ভিতরে একটা ক্লিক করে দিই, এখানে দেখুন যারা লেভেলগুলো কমপ্লিট করেছেন, যারা এক লেভেল থেকে আপনার এক লেভেলে যারা আছেন তারা কিছু পরিমাণ রিওয়ার্ড পাবেন, এখান থেকে প্রায় দুইশোটার মতন এখান থেকে রিওয়ার্ড টোকেন পাবেন। আর যারা চার পাঁচ বা তিন চার যারা লেভেল আছে তারা এখান থেকে কোনো রকমের রিওয়ার্ড কিন্তু পাবেন না। তারা যারা পাঁচের উপরে আছে, পাঁচ থেকে দশ পর্যন্ত যারা লেভেলে আছে তারা এখান থেকে একটা রিওয়ার্ড পাবেন। যারা আট লেভেলে আছেন তারা এখান থেকে আপনার ছয়শোর প্লাস টোকেন পাবেন, বা যারা নয় বা দশ লেভেল আছে তারা কিন্তু আর অনেক বেশি টোকেন এখান থেকে পাবেন। তো কথা হচ্ছে আপনারা যদি এখানে এই যে ভিউ টাস্ক এখানে একটা ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলে আপনি এখান থেকে আপনি লেভেলগুলো আপগ্রেড করার জন্য কি কি প্রয়োজন আপনি কিন্তু এটা সেখানে দেখাবে। তো আমরা যখন এই যে এখানে আপনার কি কি প্রয়োজন একটা লেভেল আপগ্রেড করার জন্য, এখানে দেখুন আপনার দশটা ফ্রেন্ড লাগবে। আপনি যদি নয় নাম্বার লেভেলে যেতে চান তাহলে কিন্তু আপনার দশটা ফ্রেন্ড লাগবে। চার নাম্বার লেভেলে থাকেন বা তিন নাম্বার লেভেলে থাকেন তখন আপনি এখানে ক্লিক করলে আপনি কি কি প্রয়োজন এখানে কিন্তু দেখাবে।
তো দেখুন আমার কিন্তু বাদবাকি ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করা আছে। এখানে আপনার বেশ কিছু গেম উইন হতে হবে। তো গেম উইন কীভাবে হবেন সেই প্রসেস নিয়ে কিন্তু আমি ভিডিও দেখিয়েছি। তো সেই ভিডিওটা আপনারা দেখে এখান থেকে গেম সহজেই উইন হতে পারবেন। তো গেল আপনার হচ্ছে যাদের টোকেনটা শো করতেছে না, তারা আপনি এই কাজগুলো করার পর কিন্তু আপনাদের টোকেনটা শো করবে। তো এই কাজগুলো আপনি লেভেলটা যখন আপনি পাঁচ থেকে ছয় নিয়ে আসবেন তখনই কিন্তু আপনি এখানে ক্লেম অপশনে যখন আসবেন তখন দেখা যাবে আপনি এখানে এই যে নেক্সট অপশনে ক্লিক করলে টাইম কাউন্ট হবে, ঠিক আছে। যখন এই টাইমটা বা এই সময়টা পার হবে তখন আপনি নেক্সটে ক্লিক করলে আপনি এখানে এই যে যে রিওয়ার্ডটা, এই রিওয়ার্ডটা কিন্তু আপনি এখানে শো করবে। আপনি যদি পাঁচ লেভেল বা ছয় লেভেলে থাকেন, আপনার যতটুকু পরিমাণ টোকেন প্রয়োজন ততটুকু পরিমাণ টোকেন কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তারপর আপনি নেক্সট ক্লেম করতে পারবেন। আবার এই যে এখানে দেখুন আমি কিন্তু আবার নেক্সট ক্লেম করতে পারবো। এটা কিন্তু এরকম সাত দিন বা দশ দিন পর পর কিন্তু আরেক ক্লেম করার একটা অপশন দিবে। তো কথা হচ্ছে আপনার আমি কিন্তু আবার যদি ক্লেম করতে চাই তাহলে কিন্তু চার দিন পর ক্লেম করতে পারবো। তো যারাই তো যাদের টোকেন শো হয় নাই তারা কিন্তু অবশ্যই দেখবেন আপনার কতদিন পর এখান থেকে ক্লেম করার অপশন দিছে। তো যার যতদিন পর ক্লেম করার অপশন দিছে তারা কিন্তু অতদিন পর এখান থেকে ক্লেমটা করে নিতে পারবেন। তো বন্ধুরা এখন কথায় আসি, অনেকেই বলতেছেন যে ভাই আমরা যখন ক্লেমটা করি আমাদের টোকেনগুলো কোথায় যায়। তো বন্ধুরা আপনারা যদি এই যে এখানে একটা ক্লিক করে দেন, এই যে আপনার যে নামটা এখানে যদি আপনারা একটা ক্লিক করে দেন, তো আমি এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের সামনে এই যে যে ড্যাশবোর্ডটা, এই ড্যাশবোর্ডটা কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। তো এই ড্যাশবোর্ডটা ওপেন হওয়ার পরে এই ড্যাশবোর্ডটা আপনি প্রথমে কমপ্লিট করবেন। এই যে এখানে একটা কলম আইকন পাবেন, এটার ভিতরে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখান থেকে দেখুন আপনি মেল না ফিমেল সিলেক্ট করবেন, আপনার বয়সটা সিলেক্ট করবেন, এখানে কান্ট্রিটা বাংলাদেশ। এখানে অনেকেই যে কথাটা আমাকে বলেছিলেন যে ভাই আমাদের বাংলাদেশটা শো করে না কেন, তো আপনি দেখুন এই যে এখানে যদি আপনি স্ক্রলিং করে নিচে চলে আসেন, এই যে আমি দেখাচ্ছি এখানে কিন্তু এই যে বাংলাদেশটা কিন্তু এই যে এখানে, ঠিক আছে। অনেকেই আপনার স্ক্রলিং করে পুরো উপরে নিচে টান দেওয়ার পর এখান থেকে বাংলাদেশটা আপনি খুঁজে পান না। তো এখান থেকে বাংলাদেশটা অবশ্যই শো করবে, কোনো ভিপিএন এখানে কানেক্ট করবেন না। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। এখান থেকে এটা করার পরে আপনি যেগুলো আপনার চুজ করে নেবেন, এটা কোনো বিষয় না। তারপর হচ্ছে আপনি এখানে এই যে যে ড্যাশবোর্ড, এই যে যে ড্যাশবোর্ড, আমরা এই ড্যাশবোর্ডের ভিতরে একটা ক্লিক করে দিব। তো ড্যাশবোর্ডের ভিতরে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এরকম একটা পেজ ওপেন হয়ে যাওয়ার পরে এখানেও কিন্তু আপনার কিছু কাজ করতে হবে। আমার কিন্তু এই যে এখানে দেখুন লেভেল ওয়ান, আপনি কিন্তু এই লেভেলটাও এখানে থেকে আরও বাড়িয়ে নিতে পারবেন। সেটা কিভাবে বাড়াবেন সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। তো আপনি যদি এখানে পেন আইকনে ক্লিক করেন, এই যে পেন আইকন আছে এখানে ক্লিক করলে আপনি এই যে যে টাস্কগুলো, এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনি এখান থেকে লেভেলটা আপ হয়ে যাবে। তো আরেকটা কথা হচ্ছে অনেকেই যে ওয়ালেট কানেক্ট নিয়ে যে প্রবলেমটা ফেস করতেছেন, আপনারা যদি এখানে আসেন এই ড্যাশবোর্ড থেকে যদি আপনি এই যে থ্রি ডটে আসেন, এই থ্রি ডটে আসার পরে এখানে দেখুন এখানে ওয়ালেট একটা অপশন আছে। তো এই যে যে ওয়ালেট যে ফার্স্ট যে অপশনটা, সেই অপশনটা আপনি চুজ করবেন। এটার ভিতরে ক্লিক করলে আপনি এখান থেকে অনেকগুলো ওয়ালেট আপনি দেখতে পাবেন। তো সবচেয়ে সহজ হচ্ছে মেটামাস্ক যে ওয়ালেটটা, সেই ওয়ালেটটা আপনি খুব সহজে এখান থেকে কানেক্ট করতে পারবেন। বন্ধুরা আমরা যারা অনলাইনে কাজ করি আমাদের কিন্তু সবারই মেটামাস্ক অ্যাকাউন্টটা থাকে। তো এই যে যে মেটামাস্ক অ্যাকাউন্ট, এটা কিন্তু খোলা একবারে সিম্পল একটা বিষয়। আপনার চাইলে ইউটিউবে ভিডিও দেখে এই মেটামাস্ক অ্যাকাউন্ট আপনি এখান থেকে ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা ক্রিয়েট করে নেওয়ার পরে আপনি এইখানে চলে আসবেন, এই যে এখানে, এই যে এখানে চলে আসবেন। আমি কিন্তু এখানে চলে আসলাম। আসার পরে আপনাদের কাজ হবে এই যে যে মেটামাস্ক কানেক্ট, এখানে একটা ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা মেটামাস্ক কানেক্টে একটা ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তারপর এখান থেকে মেটামাস্কের ভিতরে একটা ক্লিক করে মেটামাস্কটা আপনি চুজ করে দিবেন। তো বন্ধুরা এখানে একটা পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হবে। যাদের মোবাইলে ফিঙ্গার আছে তারা ফিঙ্গার দিবেন, আর যাদের ফিঙ্গার না আছে তারা কিন্তু এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? যখন আপনি মেটামাস্কটা খুলবেন তখন কিন্তু আপনার একটা পাসওয়ার্ড দিয়ে মেটামাস্কটা ওপেন করতে হবে। তো বন্ধুরা এইটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে দেখুন অনেকের কিন্তু ডিভাইস এক একজনের ডিভাইস এক এক রকম, যার কারণে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যাদের এখান থেকে মেটামাস্কটা কানেক্ট করতে প্রবলেম হয় তারা কিন্তু মিসেস ব্রাউজারের মাধ্যমে এটা কানেক্ট করে নিতে পারবেন। তো অনেকেই দেখলাম যে মিসেস ব্রাউজারে দেখানোর পর অনেকে একটা বিভ্রান্ততে পড়ে গেছেন। তো বন্ধুরা এখানে আমি আগের ভিডিওতে মিসেস ব্রাউজারে দেখিয়েছিলাম যাদের এখানে এইভাবে মেটামাস্কটা ওপেন না হবে তারা কিন্তু মিসেস ব্রাউজারের মাধ্যমে কিন্তু মেটামাস্কটা আপনি কানেক্ট করতে পারবেন। তো আমি আবারও বলছি যাদের এখান থেকে মেটামাস্কটা সরাসরি ওপেন না হবে, অনেকেরই ডিভাইসে মেটামাস্কটা ওপেন হয় না। তো আমার যে দুইটা ফোন, আমার একটা ফোনে কিন্তু মেটামাস্কটা এইভাবে ওপেন হচ্ছে না, সেক্ষেত্রে আমি কিন্তু মিসেস ব্রাউজার দিয়ে আমি ওয়ালেটটা কানেক্ট করে দেখিয়েছিলাম। তো এখন কথা হচ্ছে যাদের এখানে মেটামাস্কটা ওপেন হয় তাদের তো আলহামদুলিল্লাহ ভালো। তো বন্ধুরা আপনারা কি করবেন, এখান থেকে মেটামাস্কটা এইভাবে কানেক্ট করার পর এই যে এখানে এই আইকনের ভিতরে একটা ক্লিক করে দিলে দেখবেন আপনি এখান থেকে ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এখানে ওয়ালেটটা কানেক্ট হওয়ার পরে আপনি যে কাজটা করবেন এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে যে আপনার অ্যাড্রেসটা, এই অ্যাড্রেসটা আপনি এখান থেকে কপি করে নেবেন। এই অ্যাড্রেসটা আপনি এখান থেকে ক্লিক করলে কিন্তু এই অ্যাড্রেসটা এখানে কপি হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নেবেন। যদি এখান থেকে কপি না হয় তাহলে কিন্তু মেটামাস্ক থেকেও আপনি কপি করে আনতে পারবেন। এই হলো ওয়ালেট কানেক্ট করার বিষয়টা। তো আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন টোকেনটা ক্লেম করি, আমরা যখন টোকেনটা ক্লেম করি আমাদের স্টিকিংয়ে চলে যায়। তো বন্ধুরা এই যে আমরা যখন এখানে আসি, আমি আরেকটু দেখাচ্ছি, আমরা যখন এখান থেকে টোকেনটা ক্লেম করি, এখান থেকে টোকেনটা ক্লেম করলে কিন্তু আমাদের অটোমেটিকলি মেটামাস্কের টোকেনটা চলে যায়। তারপর কিন্তু আমরা অনেকেই টোকেনটা খুঁজে পাই না। ক্লিক ক্লিক কনফার্ম করে দিয়ে আমাদের স্টিকিংয়ে চলে যায়। তো যাদের টোকেনটা স্টিকিংয়ে চলে যায় তারা কিন্তু এখান থেকে এই যে যে একটা থ্রি ডট পাবেন, এই থ্রি ডট একটা ক্লিক করে দিবেন। এই থ্রি ডট একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন আপনি এই যে স্টিকিং, এটা যদি আপনি চেক করেন তাহলে কিন্তু আপনার টোকেনটা এখানে পেয়ে যাবেন। টোকেনটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আপনি যদি এই টোকেনটা স্টিকিং না করে ইনস্ট্যান্ট উইথড্র করতে চান তাহলে কিন্তু সেটাও আপনি ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। বন্ধুরা তাহলে আমরা কি করব, আমরা যদি ইনস্ট্যান্ট উইথড্র করতে চাই তাহলে আপনি এই যে যে একটা আইকন আছে এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আনইনস্টিক এখানে একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করে দিলে দেখুন আমরা যদি এই টোকেনটা এখান থেকে আমরা আনস্টিং করে দেই তাহলে কিন্তু এখান থেকে আমরা দশ পার্সেন্ট টোকেন আপনি উইথড্র করতে পারবেন। আপনি জাস্ট দশ পার্সেন্ট টোকেন উইথড্র করতে পারবেন। এটা হচ্ছে আপনি ইথেরিয়াম নেটওয়ার্কে উইথড্র করতে হবে। আর ইথেরিয়াম নেটওয়ার্কে দেখা যায় আপনি আট দশ ডলার গ্যাস ফি লাগবে। যখন দেখবেন আপনি দশ পার্সেন্ট আপনি তিরিশটা পঞ্চাশটা টোকেন আপনি পাবেন, তিরিশটা পঞ্চাশটা টোকেন বা একশোটা টোকেন পাইলেন, তখন দেখা যায় আপনি একশোটা টোকেনের ভ্যালু হবে আপনি দুই ডলার বা তিন ডলার। তখন দেখা যায় যদি আপনি এই ব্যালেন্সটা উইথড্র করেন তাহলে কিন্তু আপনার ফায়দা হচ্ছে না। আপনি দুই তিন ডলার পাবেন, সর্বোচ্চ দুই ডলার বা তিন ডলার পাইলেন, সোয়াপ করতে দেখা যায় আট দশ ডলার লেগে যাবে। তো সেই ক্ষেত্রে যদি আপনি এখান থেকে এটা আপনি স্টিকিং করে রেখে দেন তাহলে হবে কি, তারা কিন্তু একসাথে সবগুলো টোকেন আপনি যখন আপনার অ্যানাউন্সমেন্ট করবে একসাথে সবগুলো টোকেন কিন্তু আপনি সেল দিতে পারবেন। তো আপনার প্রতি আট দিন দশ দিন পর যদি আপনাদের ক্লেম করার অপশন দেয় তাহলে কিন্তু আপনার এখানে আর অনেকগুলো টোকেনই যোগ হবে। তখন কিন্তু আপনারা চাইলে আপনি যখন পরবর্তী ক্লেম করবেন তখন কিন্তু আপনার টোকেনটা এখানে আসবে। আসার পর এখান থেকে আপনি ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার টোকেনটা শো হবে যে পাঁচ দিন পরে কিন্তু আমি আবারও এখান থেকে স্টেকিং করতে পারবো। তখন কিন্তু আমি এখান থেকে ফুল দিয়ে আবার স্টেকিং করে দিব। টোকেনটা যখন আমাদের উইথড্র করতে দিবে তখনই কিন্তু আমাদের প্রফিটটা হবে। এখন যারা ইনস্ট্যান্ট উইথড্র করতে চাচ্ছেন তারা কিন্তু আনইনস্টিক করে এখান থেকে উইথড্র করতে পারবেন, বাট আপনাদের কোনো ফায়দা হবে না। আপনি দেখা যায় অনেকে দুইশো, পাঁচশো, ছয়শো, আটশো টোকেন পেয়েছেন, আপনি দশ পার্সেন্ট আপনি কয়টা টোকেন পাবেন? তখন দেখা যায় আপনি স্টিকিং যদি আনস্টিকিং করে উইথড্র করেন তাহলে কিন্তু আপনার পুরাটাই লস। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা স্টিকিং করে রাখেন, যেহেতু এটা ফ্রি এয়ারড্রপ, আপনারা যেহেতু ধৈর্য ধরে কাজ করছেন তো এখানে স্টিকিং করে রাখেন, আপনার ভাগ্যে যা আছে যতটুকু আছে আপনি ততটুকুই পাবেন। এই হচ্ছে আপনার স্টিকিংয়ের বিষয়টা। তারপর এখান থেকে আপনি আরেকটা কাজ করবেন, এখান থেকেও কিন্তু আপনি কিছু রিওয়ার্ড বোনাস পাবেন। এখান থেকে এই যে দেখুন আপনি যদি এই যে পেটস একটা অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এখানে দেখুন আপনার প্রতিদিন এই যে প্রতিদিন আমি কিন্তু এই যে এই যে এই যে যে বোর্ডটা, এই বোর্ডটা কিন্তু আমি আপগ্রেড করে এখান থেকে আমি কিছু টোকেনের বিনিময়ে কিন্তু আমি এই বোর্ডটা চালু করে রেখেছি। তো আপনি প্রতিদিন এখান থেকে দেখুন প্রতিদিন এখান থেকে চারশো তিরিশটা করে টোকেন এখান থেকে আপনি নিতে পারবেন প্রতি চব্বিশ ঘন্টা পরে পরে। তখন দেখা যাবে আপনি এখানেও কিন্তু ভালো একটা টোকেন আর্ন হবে। একটা বিষয় হচ্ছে আপনি এই যে টাস্ক একটা অপশন পাবেন, এই টাস্কের ভিতরে ক্লিক করলেও কিন্তু আপনি এই টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন। এই হচ্ছে মূলত বিষয়। বন্ধুরা এখান থেকে তারা যখন উইথড্রোর অপশনটা দিবে তখনই আপনারা এখান থেকে উইথড্র করে নেবেন। তো আমি চলে আসবো এখন আমার ভোটে, যে ভোটে আমি কাজ করেছিলাম সেই ভোটে আমি চলে আসলাম। তো বন্ধুরা এই যে দেখুন এই টোকেনটা এখান থেকে আমি আবার একটু ব্যাকে চলে যাই। তো এখান থেকে আপনারা এখান থেকে ক্লেম করবেন। আপনারা যখন ক্লেমে আসবেন তখন কিন্তু আপনাদের এরকম সময় চাবে, কয়দিন পর আবার আপনি ক্লেম করতে পারবেন। তার ফাঁকে কিন্তু আপনি এই লেভেলগুলো আপগ্রেড করে নেবেন, আপনার সময়ের আগে লেভেলগুলো আপগ্রেড করে নেবেন। আর এখান থেকে প্রতিদিন যে কম্বো বা যে রিওয়ার্ডগুলো আপনি কালেক্ট করে নেবেন, আশা করি বাদবাকি বিষয়গুলো তো আপনারা বুঝতে পারতেছেন। তারপর যদি আপনাদের কোনো প্রবলেম বা কোনো ধরনের কোনো সমস্যা ফেস করতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরেকটা বিষয়, আপনারা এখানে যে ওয়ালেটটা কানেক্ট করেন, এই যে যে এখানে যে ওয়ালেটটা কানেক্ট করেন, এই ওয়ালেটটা কিন্তু আপনি ওই যে যে মেটামাস্কের যে ওয়ালেট সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন। আপনি যদি অন্য কোনো ওয়ালেট কানেক্ট করা থাকে তাহলে এই যে ডিলিট অপশন আছে, ডিলেটে ক্লিক করে কিন্তু আপনি এটা ডিলিট করে দিয়ে আপনি এখানে মেটামাস্কটা যে অ্যাড্রেসটা আপনি কপি করে আনছেন সেটা কিন্তু এখানে আদার্স যে নিচের যে অপশনটা উপরে যে লেখাটা দেখতে পারতেছেন এই লেখাটা সিলেক্ট করলেই কিন্তু আপনি এই এই আপনি মেটামাস্কটা এখান থেকে কানেক্ট করতে পারবেন। তো বন্ধুরা আশা করি ফুল বিষয়টা আপনাদের বুঝাইতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।